জো রুট কি টেন্ডুলকারের টেস্টে সবচেয়ে বেশি রান ছাড়িয়ে যেতে পারবেন? টেস্টে এখন পর্যন্ত টেন্ডুলকারের সর্বোচ্চ রান হচ্ছে 15,921। ইংল্যান্ডের জো রুট তিনি আর মাত্র 2512 রান পিছিয়ে টেন্ডুলকারের থেকে। টেস্টে সর্বোচ্চ রানের তালিকায় জো রুট এখন 2 নম্বরে অবস্থান করছেন। তিনি কি আসলে টেন্ডুলকারকে ছাড়িয়ে টেস্টে সবচেয়ে বেশি রান করতে পারবেন, সেটা হয়তো সামনে আর কিছুদিন পরেই বোঝা যাবে। আপনারা জানেন, সচিন টেন্ডুলকার এখন পর্যন্ত ওয়ানডে এবং টেস্টে সবচেয়ে বেশি রানের মালিক। এখন পর্যন্ত কেউ বা কোনো ব্যাটসম্যানই সচিন টেন্ডুলকারের এই সবচেয়ে বেশি রান কেউ ভাঙতে পারে নাই, না ওয়ানডেতে ভাঙতে পেরেছে, না টেস্টে ভাঙতে পেরেছে। এখন টেস্টে জো রুটেরই সম্ভাবনা আছে টেন্ডুলকারের সর্বোচ্চ এবং মোট টোটাল রানকে ছাড়িয়ে যেতে, কারণ তিনি এখন যেভাবে ফর্মে আছেন, যেভাবে খেলে যাচ্ছেন, তার বয়স হচ্ছে এখন 34 বছরের কিছু বেশি। তিনি আর যদি 2500 512 রান করতে পারেন, তাহলেই সচিন টেন্ডুলকারকে টেস্টে সবচেয়ে বেশি রান ছাড়িয়ে যাবেন এবং টেস্টে সবচেয়ে বেশি রানের মালিক হয়ে যাবেন। তিনি কি আসলে ছাড়িয়ে যেতে পারবেন, সেটা হয়তো সময়ে বলে দেবে। কারণ অন্যান্য দেশের ব্যাটসম্যানের কথা যদি চিন্তা করেন, অন্য কোনো ব্যাটসম্যান এই সচিন টেন্ডুলকার এবং জো রুটের রানের ধারে কাছে নেই। আর জো রুটের পরে এখন খেলার মধ্যে আছে শুধু ইংল্যান্ডের কেন উইলিয়ামসন। তিনি কেন উইলিয়ামসন এখনো 9256-র মতো রান, তিনি এখনো 3000-এর বেশি রান পিছিয়ে আছেন জো রুটের থেকে। যদিও কেন উইলিয়ামসনের বয়স হচ্ছে 34 বছর, 34 বছরের একটু বেশি। এখন কেন উইলিয়ামসনের টেস্টে গড় হচ্ছে 55 আর জো রুটের গড় হচ্ছে 50। কিন্তু আমার মনে হয় কেন উইলিয়ামসনের পক্ষে এই রান ছাড়িয়ে যাওয়া অসম্ভব। একমাত্র জো রুটই পারেন টেন্ডুলকারের এই টেস্টে সর্বোচ্চ রান এবং মোট রান ছাড়িয়ে যেতে। আর তাছাড়া এখনকার খেলার মধ্যে যে ব্যাটসম্যান আছে সেটা হচ্ছে স্টিভেন স্মিথ, তিনি এখনো অনেক পিছিয়ে আছেন। কারণ তার পক্ষে আমার মনে হয় টেন্ডুলকারের এই রেকর্ড ছাড়িয়ে যাওয়া সম্ভব হবে না। এখন এই জো রুট জো রুট এখন পর্যন্ত যে 2012 সাল থেকে যে কয়টা টেস্ট ইংল্যান্ড খেলেছে প্রায় সবগুলোই ম্যাচ খেলেছে। এর মধ্যে তার 2012 সালে অভিষেক হওয়ার পর থেকে তিনি ইংল্যান্ডের হয়ে 157টি টেস্ট খেলেছে। যখন 2012 থেকে এই এখন পর্যন্ত জো রুট 157 টেস্ট খেলেছে এবং ইংল্যান্ড এই পর্যন্ত মোট 159টি টেস্ট খেলেছে। আর 159 টেস্টের মধ্যে জো রুট মাত্র 2টি টেস্ট খেলতে পারেনি। একটি 2018 সালের দিকে তার ফর্মের কারণে বাদ পড়েছিল এবং 2022 সালে তিনি তার পিতৃত্বকালীন ছুটির জন্য টেস্ট খেলেনি। এই 159 টেস্টের মধ্যে তিনি 157টা টেস্টই খেলেছেন। এখন আশা করা যায় সামনে জো রুট হয়তো টেন্ডুলকারের রেকর্ড ভেঙেও দিতে পারেন, কারণ মাত্র তিনি এখন 2512 রান পিছিয়ে রয়েছে। এখন তো ইন্ডিয়ার সাথে ইংল্যান্ড সিরিজ খেলতেছে আর একটি টেস্ট বাকি আছে। এই এক টেস্টের যদি ভালো করতে পারে এবং সামনে নভেম্বরে অস্ট্রেলিয়ার সাথে 5 টেস্টের অ্যাওয়ে সিরিজ আছে, সেখানেও যদি বেশি রান করতে পারে এবং আর পরবর্তীতে যে আরো ইংল্যান্ডের টেস্ট খেলা আছে সেগুলো যদি ভালো করতে পারে, তাহলে মনে করা হচ্ছে জো রুট টেস্টের সর্বোচ্চ রানের মালিক সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে যেতে পারে। এখন সচিন টেন্ডুলকার হয়তো অনেক খুশি হবে, কারণ তার রেকর্ড যদি কেউ ভেঙে দিতে পারে, তার সর্বোচ্চ রান যদি কেউ ছাড়িয়ে দিতে পারে, এতে হয়তো সচিন টেন্ডুলকার অনেক বেশি খুশি হবে এবং তাকে অভিনন্দন জানাবে। এখন সামনে দেখা যাক জো রুট তার টেস্টের এই সর্বোচ্চ রানের রেকর্ড ভেঙে দিতে পারে কিনা, সেটাই হয়তো সময়ে বলে দেবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং আপনারা কি মনে করতেন জো রুট কি টেন্ডুলকারের টেস্টের সর্বোচ্চ রানের রেকর্ড ভেঙে দিতে পারবে? সেই বিষয়ে আপনাদের মতামত আমার এই ভিডিও কমেন্ট বক্সে মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।